আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back. আজকে এমন একটা ট্রেলার নিয়ে কথা বলবো যেটা দেখার পর আমার ছোটবেলার power rangers আর kamen rider দেখা স্মৃতি মনে করে গেল। ক্রাঞ্চিরোল রিসেন্টলি ড্রপ করেছে Tojima Wants to Be a Kamen রাইডারের trailer. নাম শুনেই বুঝতে পারছেন ঘটনা ইন্টারেস্টিং হবে। tojima ভাই কি আসলেই রাইডার হতে পারবে, নাকি শুধু পোজ দিয়েই যাবে? চলুন দেখে নি, let's play. ওকে, শুরুতেই অ্যানিমেশন স্টাইলটা খেয়াল করছেন? ভাইব্রেন্ট কালার। আর এই যে আমাদের হিরো tojima, <laughs> ভাইরে, ওর লুক দেখে তো মনে হচ্ছে ও এখনও ডিসাইড করতে পারেনি ও হিরো হবে নাকি কমেডিয়ান। কিন্তু ওর ডেডিকেশন দেখুন, আয়নার সামনে দাঁড়িয়ে পোজ দিচ্ছে। আমরা সবাই ছোটবেলায় বাথরুমে এই কাজটা অন্তত একবার করেছি, তাই না? Relatable man, very relatable. Wait, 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 jokes apart, background মিউজিকটা কিন্তু জাস্ট অস্থির হয়ে উঠছে। মনে হচ্ছে এখন বড় কিছু ঘটবে। টোজিমার চোখের এক্সপ্রেশন চেঞ্জ হয়ে গেছে। এই মনস্টারগুলোর ডিজাইন দেখুন, একদম ক্লাসিক জাপানিজ টোকুসাতসু ভাইব দিচ্ছে। tojima কি পারবে এই দানবগুলোর সাথে ফাইট করতে, নাকি প্রথম মারেই চিৎপটাং হবে? আরে আরে, এটা কি সেই মোমেন্ট? বেল্ট বের করছে। ও মাই গড, হেনশিন! ওয়াও, এফেক্টগুলো জাস্ট আগুনের মতো। যদিও এখনও পুরোটা দেখাইনি, কিন্তু এই ট্রান্সফরমেশন সিকোয়েন্সটা দেখে গায়ে লোম দাঁড়িয়ে গেল বস। ক্রাঞ্চিরোল এবার কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করেনি। টোজিমাকে এখন লিটারেলি ব্যাড অ্যাস লাগছে।
উফ, অনেক তো মজা করলাম, এবার একটু সিরিয়াসলি একটা কথা বলি। ট্রেলারটা দেখার সময় আমার বারবার মনে হচ্ছিল, এটা শুধু একটা অ্যানিমে নয়, এটা একটা বড় হয়ে ওঠা মানুষের অবদমিত স্বপ্নের গল্প। আমরা যখন ছোট থাকি তখন কত কি হতে চাই, কেউ পাওয়ার রেঞ্জার, কেউ kamen rider, কেউ সুপারম্যান। কিন্তু বড় হওয়ার সাথে সাথে বাস্তবতার চাপে আমরা সেই স্বপ্নগুলো ভুলে যাই। tojima ক্যারেক্টারটা আমাদের সেই কথাটাই মনে করিয়ে দিচ্ছে, স্বপ্ন দেখার কোনো বয়স নেই। আপনার ভেতরে সেই শিশুসুলভ জেদ আর ইচ্ছেটা যদি বেঁচে থাকে, তবে একজন সাধারণ মানুষও একদিন হিরো হয়ে উঠতে পারে। সত্যি বলতে তোজিমার এই ইমোশনাল জার্নিটা আমাকে খুব টাচ করেছে। আর হ্যাঁ বন্ধুরা, এটা তো মাত্র শুরু। এই অ্যানিমে সিরিজের পুরো রিভিউ খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আসছে। আমরা বিস্তারিত আলোচনা করব তোজিমার এই হিরো হয়ে ওঠার পথ নিয়ে। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ফুল রিভিউ ভিডিওটা আসছে একদম রকেট গতিতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব দ্রুত রিভিউ ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।